আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আজানটা দিছে, চলেন একসাথে নামাজটা পড়ে, আল্লাহর হুকুম ফরজ নামাজ।
হুজুর, আপনি দেখতেছেন না আমি এই দেখেন না এই ফসল লাগাইতেছি, আমার সময় আছে, আপনি নামাজ পড়বেন যান।
সময় তো আছে। দেখেন চাচা, অনেকে আপনি যে এই কাজটা করতেছেন, আপনি এই কোদালটা উঠাইছেন, আপনি আবার একটা কূপ দিবেন, এই সময় আপনার নাও থাকতে পারে। আল্লাহ আমাদেরকে দুনিয়া পাঠাইছে তার গোলামি করার জন্য। চলেন আমরা নামাজটা পড়ি, চলেন।
হুজুর আপনি তো বড্ড, আমি তো কইছি না আমি আমার সময় মতো পড়বো না, আমরা তো বেশি বুঝেন কেন, খালি ফটফট করেন, এত যান।
চাচা আর আপনাদের বলবো না। আল্লাহ।
সেটা ভাঙ্গা, সেটা ভাঙ্গা, সেটা ভাঙ্গা। দাদু ওডেন, ও দাদু ওডেন, দাদুর কি হলে যাই একজনের বলাইয়া আনি। হুজুর, দাদু মারা গেছে।
তোমাকে দাদু ওই যে ওখানে কাজ করছিল, ওই দেখো চলো।
হ্যাঁ। হুম।
আল্লাহ
আইয়ের দেখে পানি।
আল্লাহ। বলছিলাম নামাজটা পড়তে, সময়কে অবহেলা করলে এরকমই হয়। মেয়ে তো কারো হাতে নাই, দেখছো? আমি বলছি নামাজটা পড়ে যাই, শেষ মৃত্যু মহে বেরিয়ে অবস্থায়।